আজকে আমি এটি খালি লবণ আর এই যে তেল, এই দুইটি দিয়ে ডিম ভাজবো।
আমি বুঝতেছি না, মানে তুই কি করতে চাইতেছিস? রোদে জীবনে ডিম ভাজি করা যায়? আল্লাহ।
না না সত্যি যায়।
আচ্ছা দেখা দেখি আজকে দেখবো যে রোকেয়ার আসলে মাথার ট্যালেন্ট আছে কি গোবর আছে না।
এই যে এই ডিম আমি চুলাতে রান্না করবো, কিন্তু না, এই যে আজকে এই তাজা রোদে এই ডিম রান্না করবো, জি গরম রোদে
এই ডিম আজকে
চুলাতে যে কি চুলাতে রান্না করবো লে, এই রোদে রান্না করবো।
হ্যাঁ রোদে হ্যাঁ সম্ভব এটা?
হ না, কত মানুষ করতেছে।
হ্যাঁ তোর পাগল, তোর মাথা গেছে পোড়াটা।
না না যাইনি কো, মোবাইলে দেখছি।
আচ্ছা যদি করতে পারিস তোর চাই যা কয়টা দেবো ক ক
এক গাজি টিকা না, আগে ভাইজিলি তারপরে আমি যা চাবো তাই চলে, এত ঠিক আছে তত ঠিক আছে।
ভাজলে পারে। আচ্ছা যদি ভাজতে পারিস, আমি বলি হ্যাঁ, আমি যদি ভাজতে পারিস তাহলে তোর জন্য আজকে গিফট আছে।
হ্যাঁ দেখেন তো কি রোদ বাড়াইলো, গাটা পুড়ে যাচ্ছে।
আচ্ছা নিয়ে আয়, দেখতেছি রোদ আছে অবশ্য আজকে হচ্ছে 40 ডিগ্রি রোদ, 42 ডিগ্রি রোদ আছে এখানে, এখানে এখানে রোদ আছে।
মানুষ দাঁড়িয়ে থাকলে মানুষ, হ্যাঁ এই যে এটি রোদ, মানুষ যদি এই জায়গায় দাঁড়িয়ে থাকে তাহলে ভেজা হয়ে যাবে।
ওকে দর্শক, এই ডিম নাকি রোকেয়া আজকে এই রোদে, আসলে জানি না সে এই রোদে আজকে ভাইজে দেখাতে পারবি নাকি, তারপরেও সে একটা আশা করছে যখন, তো ঠিক আছে আমরা দেখার জন্য প্রস্তুত কিন্তু।
হ্যাঁ
ওকে কি করতে হবে? এই ডিম নাকি সে ভাইজে দেখাবে, এটা কথার মতো কথা হলো। আচ্ছা দেখি আজকে রোকেয়া কি পারে কি না পারে।
এই দেখেন তেল আর এই যে লবণ যাইছি। আজকে আমি এটি খালি লবণ আর এই যে তেল, এই দুইটি দিয়ে ডিম ভাজবো।
আমি বুঝতেছি না, মানে তুই কি করতে চাইতেছিস? রোদে জীবনে ডিম ভাজি করা যায়? আল্লাহ।
না না সত্যি যায়।
আচ্ছা দেখা দেখি আজকে দেখবো যে রোকেয়ার আসলে মাথার ট্যালেন্ট আছে কি গোবর আছে নাকি, সেটা দেখবো আজকে, প্রমাণ হবো।
আচ্ছা
আচ্ছা কি করতে হবে এখন, কি করবি?
এই যে তেল দিব এর মধ্যে,
আচ্ছা দে দেখি। রোদের মধ্যে বসে তাপ অবশ্য খুবই, জানি না কি হবো। এত তেল
আর একটু দোয়াই লাগবে না। আমি এই তো করতে করতে আমি তো ভালো হয়ে যাবো না।
না, সেটা তো ভাজা হবেই। তুমি রোদে বসে থেকে যখন তুমি ডিম ভাজতেছো তোমার তো একটু ভাজি করা লাগবে। এখন কি করতে হবে?
এটা একটু গরম হয় 5 মিনিট দেরি করা লাগবে।
ও 5 মিনিট ওয়েট করতে হবে। তেল একটু সাইড থেকে একটু ইয়ে করে দেবো না, ওভাবে থাকলে হবে?
হ্যাঁ হ্যাঁ, এর যে আবার ওই একই রকম হয়ে যাবে।
আমি জানি না যে আজকে কি ফলাফল আসবে, কিন্তু সবাই দেখতে থাকেন, আমিও দেখতেছি, মানে খুব ইন্টারেস্ট লাগছে রোদের মধ্যে। অবশ্যই ভিডিওটা কিন্তু আমি অনেক জায়গায় দেখতেছি যে মানুষ রোদের মধ্যে ডিম ভাজতেছে, তো সেটা তো অবশ্যই।
তাহলে ওরা পারলে আমি পারবো না কে? আমি আরে দুটি নাক, দুটি নাক চারটি চোখ নাকি আমার মতনই।
নাটোর জেলাতে এরকম রোদ আমাদের আছে কিনা যে ডিম ভাজি যাবে। যাক রোদের তাপমাত্রা কিন্তু খুবই বেশি।
দেখে আমার গাটা পড়ে গেল।
আচ্ছা 5 মিনিট এবার থাকি, একটু শেয়ার দাও ততক্ষণ।
হ্যাঁ তখন এখন চেয়ার দেখ, নাহলে ভালো হয়ে যাবে।
দর্শক তেল মনে হচ্ছে একটু করে তাপতেছে এরকম লাগতেছে। এখানে ডিমও রয়েছে, আমার মনে হয় ডিম এই যে রোদে রাখছে না, এটা একটা তার চালাকি না কি সেটা জানি। এই যে তেল দেখেন একটু একটু গরম হচ্ছে। এদিকে রোকেয়া হাসতেছে, মানে যে যদি না পারি তো দাদার কাছ থেকে তো কোনো প্রাইজ নিতে পারবো না। কি পারবি নি তো? না সদাই সদাই খালি আমার ভিডিও করাতেছিস।
হ্যাঁ হ্যাঁ আমি পারবো নি। না না পারবো নি।
আচ্ছা দেখা যাক কয় মিনিট গেল।
এই 2 মিনিট 1 মিনিট হয়েছে, 1 মিনিট।
ও আচ্ছা, তো আমরা 5 মিনিটের জন্য রাখতেছি, তারপরে দেখা যাক কি হয় নাকি।
আচ্ছা
এইদিক কিন্তু তোর 5 মিনিটের কথা কিন্তু 8 মিনিট পার হয়ে যাচ্ছে।
ওই তো চলেন এখন যাই।
হ্যাঁ তেল কি গরম হয়েছে রে?
মনে হয় হয়েছে, মনে হয় হয়েছে।
লোক দি, আচ্ছা লোক দিয়ে দেখা যাবি।
ও আজল গরম হয়ে হাত লোক পুড়ে যাবে নি, ভাজি হয়ে যায়নি কি?
এই যে কিরম যেন হয়েছে একটু না? আচ্ছা দেখি, বিসমিল্লাহ কাজ শুরু করিস। কি ডিম না?
হ্যাঁ হ, এ কি দি ভাঙবো?
আচ্ছা তুই ডিম সিদ্ধ করছিস না ভাজছিস তুই?
হ্যাঁ
ডিম ভাজিস তুই?
ডিম না।
হ্যাঁ, তোর তো সিঁড়ি নাই দেখতেছি। আচ্ছা বিসমিল্লাহ।
বিসমিল্লাহ আল্লাহু আকবার। হোশ এ
ও এই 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 আস্তে আস্তে আস্তে, সর্বনাশ।
এ এ হচ্ছে
আর কিছু করার লাগবে না? এই যে
হচ্ছে। এই লবণ দিতে মনেই ভুলে গেছি।
ওই যে লবণ, লবণ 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 দে একটু, লবণ দিলে হয়ে যাবো ডিম।
পোস্ট কয় না পোস্ট করতেছি।
খাওয়া যাবে নি তো? ডিম নষ্ট হলে কিন্তু 12 টাকা আমার গেছে গা।
নষ্ট হওয়ার আগ দিয়ে এখন দেখছি হবেই না, তখন যা
এ দাঁড়া দাঁড়া, যে সাদা হচ্ছে চারতরে।
ওই তো হবিনি হবিনি।
হ্যাঁ, আর এই যে হলুদ টুকা গেলা, হলুদ গুলা
হ্যাঁ এগুলো একটু ঘাটতে দি। এ একবার লড়ফড় লড়ফড় করতেছে, হচ্ছে না।
না হলে তারপরে বুঝবি নি।
না একটু পর দেরি করলে যে রোদে হচ্ছে, এই যে আস্তে আস্তে সাদা হয়ে
এই দেখেন রোদের মধ্যে রোকে আমার আজকে ডিম ভাজি করে খাওয়াবো।
এটা হয়ে থাক, আমি এতক্ষণ
তারপর মনে হয় কিন্তু অনেকটা দেখেন সাদা হয়ে গেছে চারদিকে। শুধু এই তেল আর হচ্ছে লবণ দিয়ে ডিম ভাজি, এখানে মানে কিছুই লাগলো না তো, আগুন টাগুন কিছু লাগলো না। দেখা যাক আর একটু থাকবো ফাঁকে।
হ্যাঁ থাকেন, না হলে পুড়ে যাবেন নি।
আচ্ছা থাক দেখি আর কয় মিনিট পর আবার।
একটু পর পর যাই দেখে আসবো নি, তাহলে হবে নি।
আচ্ছা ওখানে ডিমটা হইতেছে, আমরা এখানে সিয়াতে বসে রয়েছি। সাদা সাদা কিন্তু দেখা যাচ্ছে অনেকটাই। কি একটা ভাগ্য, আগুন ছাড়া ডিম ভাজি। পোজ হচ্ছে না এটা, ডিম পোজ।
হ্যাঁ
দেখা যাক কয় মিনিট থাকবো এখানে।
কয় মিনিট একটু পর পর যায়, 1-2 মিনিট পর পরই যায়, দেখি দেখি আসবো নি।
কে রে, যে হয়ে যাচ্ছে তো, আমার বোধহয় আজকে জরিমানা যায়।
দাদা আসেন দেখেন গা, একটা জিনিস দেখি যান।
কি
এই দেখেন, আপনি যে কইলেন ডিম হবিলে, দেখেন
কি রে, এটা কি ধুবি পুটির মতো হয়েছে নাকি? হ্যাঁ
ডুবে পিঠের মধ্যে গুড় দিছে এরকম লাগছে। হয় আপনি দেখছেন
এ আল্লাহ, সত্যি তো।
প্রায় হয়ে আইছে।
কি হলো, পোজ হলো না ডিমের?
হ আর একটু হওয়া লাগবে, এখনো হয়নি পুরাপুরি।
তুই তো মনে হয় তোকে তো মনে হয় প্রাইজ দেওয়া লাগলো রে আজকে। আল্লাহ, এই ডিম আগুন ছাড়া খালি ডিম রাইতে দেখালো রোকেয়া, মাথার বেরেন খুব। হালকা হালকা মনে হচ্ছে চিরিত চিরিত করতেছে না,
হ এই যে
সেই সেন বাড়াইছে, ডিমের সেন বাড়াইছে, মানে হয়ে গেছে ডিম ভাজি।
না হয়নি, স্যান্ড বাড়াচ্ছে কেবল।
যাক আর কতক্ষণ লাগবে?
যে এতক্ষণ হলো আর এতক্ষণ লাগবে।
ওটা কিছু করা লাগবে না আর?
কি করবো
ওলট পালট কিছু করা লাগে না?
দেখি উল্টি দি। হ উল্টি দি।
উল্টে ওটা
এ উল্টে।
ও এই যে হয়ে গেছে এদিক।
হ্যাঁ, এই সাইডে হয়ে গেছে।
হ্যাঁ যাই হোক, রোকেয়া মনে হচ্ছে সাকসেস হলো। শুধু লবণ আর তেল দিয়ে ডিম তৈরি হয়ে গেছে।
হ্যাঁ না, আর একটু সিদ্ধ হওয়া লাগবে, নাহলে কাঁচাই খাবো।
আচ্ছা এটা ছিয়াত যা, এটা ছিয়াত যা।
দাদা এই দেখেন, আর 2 মিনিট পরে মনে হয় এটা খাওয়া যাবে, মনে হয় না খাওয়াই যাবে।
এ একবারে হয়ে গেছে না?
হ, এ উল্টাই যাচ্ছে না কে দাদা?
ও রে, সীতা পিঠের লাগানো হয়েছে না?
উল্টাইনি। ওদের সিটি পিটি লেওরও কমি।
সময় লাগলো কতক্ষণ? তুই করলি যে 5 মিনিটের মধ্যে করে দিবি, এখন সময় লাগলো তো আধা ঘন্টা পার হয়ে গেল যে।
হ্যাঁ, আপনাকে পুরস্কার দেওয়ার ভয় ওই করতেছেন। আমি কি করি নাই দেখাই
আমি জানি না দর্শক, আসলে ডিম হয়েছে এখন খাওয়া যাবে কিনা এটা খাওয়ার পর নির্ভর করছে যে আসলে তুই প্রাইস পাবি পাবি না।
না পাবো নি, দেখেননি।
না যদি খাওয়া যায় তাহলে হচ্ছে তুই প্রাইস পাবি, আর যদি না খাওয়া যায়,
ওই তার 2 মিনিটে তো, ওই 2 মিনিট পরে বুঝা যাবে।
আমি বলি যদি না খাওয়া যায় তাহলে তো ডিমের কোনো দাম নাই, তাহলে তো তোর ওই প্রাইজের কোনো দাম নাই। আর খাওয়ার জন্য টেস্ট হওয়া লাগবে, তাই তো?
আচ্ছা আচ্ছা,
আচ্ছা হয়েছে কি না 2 মিনিট পর উঠাই নে একবারে তাহলে।
2 মিনিট পর।
সিয়াত নিয়ে সিয়াত। অবশেষে রোকেয়ার নাকি ডিম সিদ্ধ করা শেষ। দেখেন গাইস নিয়ে আসতেছে, আমি এখানে বসে আছি। আমার ওই মানে সিয়াত মানে রোদে থাকার ধৈর্য নাই। দেখি নামা এখন দেখি, দেখ এটা কি খাওয়া যাবে?
হ্যাঁ, খাওয়া যাবে না। হ্যাঁ,
কালার টালার তো মাশাআল্লাহ ভালোই আছে। আচ্ছা আরে কে যে বাটি নে, আমি বাটি নিয়ে এসে বসে গেছি।
আসলে ডিমটা ফুলেনি।
আচ্ছা ওঠা দেখি আগে, ফোলা লাগবো না। কি ডিম তেল তো সব ধরাই রাইলো রে।
কেন করে নাকি
এই তেলে আর কিছু করা যাবে না।
যাবি তো, হয়তো ফুললেই তেল থাকলো না নেই।
দে এখন তোলে দেখি ডিম কিছু হইছে, খাওয়ার উপর ডিপেন্ড করতেছে।
দাদা এই যে এই দেখেন, অবশেষে ভাজা হয়ে গেছে।
এটা তো পুরো পিঠের লাগান লাগছে। আচ্ছা দেখ বিসমিল্লাহ বলে তুই শুরু কর। গরম আছে?
একটু একটু আছে।
আচ্ছা না হয় একটু ছিঁড়ে খা দেখি আগে স্বাদ কিরম, তোর মুখ দেখলে বুঝতে পারবো, তারপরে আমি খাবো, আগে মুখ নষ্ট করবো না আমি।
আচ্ছা আচ্ছা,
বিসমিল্লাহ বলিস।
বলবানি
শুধু রোদ আর হচ্ছে
হয়েছে না, হয়েছে, খালি একটু লবণ কম হয়েছে দাদা, লবণ কম হয়েছে।
মনে হয় না। হ্যাঁ মরিয়ম যা তো আম্মু খাও তো। হ্যাঁ এখন লবণ দেওয়া যাবো না।
আর লবণ দিলে কি করে ক্রিয়া করবি না ঘুরায়।
আচ্ছা তুই আমার দে দে, আমি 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 দেখি একটু টেস্ট করে নেই। গরম তো। এই দেখেন রোকেয়ার ডিম ভাজি, আমি খাই দেখি। না
কি
একের স্বাদ তো। হ্যাঁ না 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 মনে হয় নাই, স্বাদ হয়নি, সাদা নি সাদা নি সাদা নি সাদা নি।
কইলো না, ফাঁসি দিকে হয়নি। দেখছেন কি পাল্টি খেলো আমার দাদা।
ইয়া চলবো না। তোর প্রাইসটা আমি দেখতো, তোর প্রাইস টাইস পড়তে একটু স্বাদও না।
আমারও তুমি এটে আছো না?
বিশ্বাস করেন দর্শক, আমি লোক সাইটে গেছি তো আমার একটু ভালো লাগেনি, লোক সাইটে গেছি।
মিথ্যে কোথায় এটা মিথ্যে কথা।
আচ্ছা যাই হোক, তুই সাকসেস, আমি মানলাম যে তোর মাথায় আজ থেকে গোবর আছে।
এ
তো যাই হোক, রোদে যে মানুষ ডিম ভাজি বানাচ্ছে, ডিম পোস্ট, তাতে আজকে আমি বিশ্বাস করলাম তোর এই পোস্ট করা দেখে।
হুম হুম হুম
যদি ভিডিও ভালো লাগে তো সবাই কি করবো?
লাইক, কমেন্ট, শেয়ার আর কি আছে জানি না, সাবস্ক্রাইব সাবস্ক্রাইব।
তুই কালো হয়ে গেছে রে।
এ কখন রোদে বসে আছি।
30 মিনিট সময় লাগছে মোটামুটি, 29 মিনিটেরও বেশি, মানে 30 মিনিটই ধরা চলে। আচ্ছা যাই হোক, সবাই ভালো থাকবেন। আর এটা একটা ট্রেন্ডিং ভিডিও, যার কারণে ভিডিওটা রোকেয়া বলছিলাম ও নিজে করছে। যাই হোক, অবশেষে সে সাকসেস, ভালো লাগলো বিষয়টা। আল্লাহ হাফেজ।